নাম বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন,
আমার নাম শেফালি দে। আমার 50 কাছে।
পিয়া দে।
বয়স।
21।
সবার আগে তো তোমাকে বলছি, পড়াশোনার দিকটা তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। রেস্টলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়া ক্ষমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। দুটো ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজন দেখাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। পরবর্তীকালে বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। প্রেতের ঝপটটাও লাগে, ক্রিয়া হবে। কোনো ছেলের সাথে কথাবার্তা হয়? একটা ছেলে দেখাচ্ছে, কথাবার্তা হয়।
হ্যাঁ।
হ্যাঁ, তুমি কি তার সাথে এগোতে চাইছো?
হুম।
কি চাইছো? তার সাথে এগোতে চাইছো? নাম কি আছে তার?
পিয়া দে।
একদমই যোগ নেই, কাটাকাটি হয়েছে। অন্য মেয়ের সাথেও কথাবার্তা মাঝে মধ্যে বলে।
কাটাকাটি হয়ে যাবে, অন্য মেয়ের সাথে কথা বলে, ডিভোর্সের যোগ আছে, কিন্তু বেশি ঘনিষ্ঠ হতে না করছে বাবা। ঠিক আছে, প্রেতেরও ঝপটটা লাগে তোমার, ক্রিয়া হবে, আমি বলে দিচ্ছি। আপনাকে বলছি, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে। শরীর শুকিয়ে যাচ্ছে আপনার, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মূল সমস্যা বোন মারোয়ার মস্তিষ্কে যেখান থেকে রক্ত উৎপাদন হয়, কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, ব্যাক পেন বৃদ্ধি পাবে, ইউরিনারি ইনফেকশন, কিডনিতে সমস্যা, ভালভের সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হবে না, চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, আপনারও প্রেতের ঝপটটা লাগে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। একজন মহিলা যুক্ত রয়েছে যে ক্ষতি চালানোর চেষ্টা করছে, আপনার হাজব্যান্ডকে একাধিকবার ক্ষতি চালানোর চেষ্টা করেছে বলছে বাবা, যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। বলুন কি সমস্যা নিয়েছেন আগে আপনি বলুন।
আমার স্বামীর এক পরকীয়ার একটা নারীর সঙ্গে আবার জড়িত।
তো বললাম মহিলা, আমি বললাম কি না যে আপনার হাজব্যান্ডকে হয়তো মেনশান করে বললাম, বিবাহিত মহিলা দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমার বাপের বাড়ি, হ্যাঁ, আর বাপের বাড়ি থেকে আমাকে খুব মানে ইয়ে করছে, মানে আমি যে কালকে এসএসসির ফর্মটাই চেয়েছি, তাই আমার সঙ্গে কীরকম দুর্ব্যবহার করছে, দেয়নি নাম্বারটা, নাম্বারটা দিল যে নাম্বারটা তো দরকার বাবা করছে।
হ্যাঁ, না দুর্ব্যবহার করবে আপনার সাথে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অপমানসূচক আচরণও করবে, অপমানসূচক আচরণও করবে আপনার সাথে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে, ঠিক আছে। কিন্তু আপনার হাজব্যান্ড তো আপনার থেকে বিরূপ ও বিমুখ হয়ে যাবে দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে কোনো দায়িত্ববোধ রাখবে না, টাকা পয়সা ওইদিকে দেওয়া হয় এরকম দেখাচ্ছে। কোনো বিবাহিত মহিলার সাথে দেখাচ্ছে, তো অনেক দিন ধরে দেখাচ্ছে, আজকে থেকে না, ক্ষতি করে রেখেছে, তীব্র মোহিনী বশীকরণ করা আছে, ঠিক আছে, প্রায় স্বামী স্ত্রীর মতো সম্পর্ক দেখাচ্ছে।
হ্যাঁ,
হুম হুম। তোমার কোনো প্রশ্ন আছে?
আমার মাকে নিয়ে যত চিন্তা।
চিন্তা মাত্র ঠিক হয়ে যাবে। তোমার কোনো আর প্রশ্ন আছে কোনো?
আমি এখন টিউশন করাই, মানে ইন ফিউচার কাজ করতে চাইছি।
আচ্ছা, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা গড়িয়া বোড়াল।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ইউটিউব আমি ফার্স্ট দেখি, তারপরে মাকে।
নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি যেখানে থাকা হয়,
হ্যাঁ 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 হ্যাঁ, জয়।
জয়েন্ট ফ্যামিলি আমার।
যেগুলো বললাম সেগুলো মিলেছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
হ্যাঁ সব। না না।
নিজে থেকে সব ঠিক বলা হলো তো?
হ্যাঁ হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিব।
বলে দিচ্ছি কী করতে হবে ধাম থেকে।
বর্ষা দাস, 28 বছর।
বয়স বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন মারওয়ার মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে। মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। এমনকি পূর্ণ ডিভোর্সের যোগও রয়েছে পরবর্তীকালে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আপনি কোনো লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন। আপনার প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়াও হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে।
मेरा मतलब शादी कुछ दिन पहले हुआ है, मतलब साल एक साल हुआ नहीं है, मतलब नेक्स्ट मंथ मेरा।
आपका तो डिवोर्स का योग दिखा रहा है क्योंकि विच्छेद क्रिया किया गया है आपको।
हाँ, और हस्बैंड, मेरी मम्मी सडनली मेरा शादी का 3 महीना बाद ही डेथ कर गई अब।
आपको समझ में आया मैंने क्या कहा बंगाली में?
हाँ बोले, लेकिन ये हस्बैंड अभी बोल रहे हैं कि वो मेरे साथ रहना नहीं चाहते हैं ससुराल।
तो वही तो मैंने बताया ना,
तो मतलब ऐसे क्यों प्रॉब्लम हो रहा है?
डिवोर्स का योग दिखा रहा है लास्ट में। वही मैंने कहा कि आपको आपका डिवोर्स का योग, क्योंकि विच्छेद क्रिया किया गया है, हस्बैंड के घर के तरफ से किया गया है ये, ठीक है ना। और दो विवाह का योग भी है आपका। तो आप क्या चाहते हो कि घर करना चाहते हो आप इनके साथ?
मैं घर करना चाहती हूँ।
हस्बैंड का नाम बताइए, 30 बछर बस। आपका नाम बताइए,
मेरा नाम बरसा दास है।
उम्र बताइए।
28 साल है।
अच्छा,
পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, অন্য মহিলার সাথে এগোতে চাইছে।
और एक औरत दिखा रहा है, उनके साथ कुछ दिखा रहा है बाद में, ऐसा दिख रहा है, ठीक है ना। डिवोर्स का योग दिख रहा है और वशीकरण क्रिया भी किया गया है उनके ऊपर, और ब्रेन वॉश करने की भी कोशिश किया गया है, ऐसा ऐसा दिख रहा है।
तो इसको क्या करें? ब्रेन वॉश तो बहुत किया जा रहा है, वो 3 महीने से मेरे को कॉल कर ही नहीं रहे हैं ना, तो ना फोन उठा रहे हैं ना।
और बाद में आप भी लीगल पुलिस केस में फंसने का योग है आपका भी, ऐसा भी दिख रहा है मुझे, ठीक है ना। कहाँ से हो आप?
हम हथियारा से आए हैं।
अच्छा, धाम के बारे में कैसे पता चला?
मेरे एक अंकल आए थे यहाँ पर, तो वो बताए हम लोग
अच्छा,
और वीडियो भी देखे।
को।
जो बताया गया ठीक बताया गया कि नहीं?
हाँ ठीक बताए हैं।
समझ में आया ना? बंगाली में भी बोला, हिंदी में भी समझा दिया आप लोगों को, ठीक है ना।
हाँ हाँ, बंगाली में भी हाँ।
बाहर से कोई पूछा तो नहीं, पहले मुलाकात तो नहीं हुआ हम लोगों का? बोलिए जय शिवधाम।
जय शिव।
जय श्री।
অঞ্জলি দাস, 40।
বয়স বলুন,
অর্পণ দাস।
বয়স বলুন।
বয়স এই 9 বছর পূর্ণ হয়েছে।
ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল বহু পূর্বে, পড়াশোনার দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, মাথায় কানে গলাতে সমস্যা তৈরি হতে পারে, অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল আগে থেকেই। সমস্যা কি হচ্ছে?
একদম পড়াশোনায় মন নেই, চঞ্চলতা।
কারো কথা শুনবে না বলছে বাবা, অধ্যত্ত বোধ হয়ে যাবে, আর পড়াশোনা ওর হবেও না, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
আমি মানে সেটা আমি ওকে
মুখে মুখে তর্কও করবে, আর দুটো ছেলের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদের তো পরিবারেই ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, আপনাকেও বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে।
না, এখনও কি সেটা রয়েছে?
হ্যাঁ, আপনার হাজব্যান্ড আপনার থেকে বিরূপ বা বিমুখ হয়ে যেতে পারে। পরবর্তীকালে আপনার মাথা ব্যথা করতে পারে, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হতে পারে, এমনও যোগ রয়েছে।
এটা কি নিজের লোক?
ঠিক আছে, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে নিকটাত্মীয় রক্তের সম্পর্ক। আপনাকে বলছি। হুম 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 আপনাকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল প্রথম দিকে, তো জানতে যেত, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। মঙ্গল শনিবার করে জানতে যায়, অমাবস্যা করে পরপর দুবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল। শারীরিক স্থিতি, মানসিক স্থিতি খারাপের দিকে যাবে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ইনফেকশন, কিডনিতে হালকা সমস্যা। অন্য কোনো ঠাকুর বাড়িতে দেখিয়েছিলেন আপনি?
আমার হাজব্যান্ড গেছিল।
হ্যাঁ, কিন্তু লাভের লাভ কিছু হয়নি বলছে বাবা। এছাড়া আপনার নার্ভের সমস্যা বৃদ্ধি পেতে পারে, প্রেত সরাসরি মাথায় বুকে চাপার চেষ্টা করে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদের পিতৃদোষও রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আপনারা কোনো লিগাল পুলিশি কেসেও জড়াতে পারেন পরবর্তীকালে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। কোনো প্রশ্ন আছে? আগে তো আপনিই বলুন।
বলছি আমার ছেলের সম্বন্ধে সমস্যার সমাধান, পড়াশোনা কি একদমই হবে না?
ওটা তো আমি বলেই দিলাম, আমি উপায় বলে দিচ্ছি কি কি করতে হবে, কৃপা হবে যাতে হয়, আমি তার একটা উপায় বলে দিচ্ছি, কিন্তু না হওয়ারই যোগ বেশি।
আর
ঠিক আছে? হ্যাঁ, আর এখন থেকে যদি ঠিকঠাক মতো না করান পরবর্তীকালে গিয়ে আর হবেই না ওর, বলছে বাবা।
একদম চঞ্চল, আমি ওকে পাচ্ছি না।
আচ্ছা, আপনি বলুন, কোনো প্রশ্ন আছে আপনার?
আমার এই কিডনিতে সমস্যা দেখা দিয়েছে।
আমি কি বললাম শুনি, আমি তো সেটাই মেনশন করে বললাম যে কিডনিতে, আমি তো বেশি কিছু বলিনি আপনাকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার পরবর্তীকালে যা দেখতে পাওয়া যাচ্ছে ডায়ালাইসিসের যোগ তৈরি হবে, ঠিক আছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। সিস্টার টিউমারেরও যোগ আপনারও রয়েছে বলছে বাবা। হুম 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 আর একটা অপারেশনের যোগও তৈরি হবে, ক্রিয়েটিনিন আর ইউরিয়ার সমস্যা তৈরি হবে বলছে বাবা, এটা দেখতে পাওয়া যাচ্ছে।
আর সবসময় ঝিমাচ্ছে। মাঝখানে আমার বোন আর হাজবেন্ড ভয় পেয়ে গেছিলেন।
ঠিক আছে, আর ক্যান্সারের যোগও তৈরি হতে পারে এরকম দেখাচ্ছে। প্রেত সরাসরি চাপার চেষ্টা করে। ডাক্তার দেখানো হয়েছে? ডাক্তার কি বলেছে?
হ্যাঁ, ডাক্তার দেখিয়েছি। প্রথম একটা ডাক্তার দেখাতে আমার পয়েন্ট বাড়িয়ে দিয়েছিল, তারপরে আবার অন্য ডাক্তার দেখাতে আমার পয়েন্টটা নেমেছে।
কিডনিতে কি বলছে, কি হয়েছে আপনার? কিসের পয়েন্ট নামেছে?
ওই কিডনি।
ওই
তো ওটাই তো আমি মেনশন করে বললাম, ওটাই তো আমি বললাম, যেগুলো বললাম মিলছে কি মিলছে না সেটা বলুন।
হ্যাঁ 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 হ্যাঁ। না না, মিলেছে।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
না না, হ্যাঁ। জয় শিবধাম।
বলে দিচ্ছি কী কী করতে হয়, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি এসেছি ইচ্ছাপুর থেকে।
আপনি ইচ্ছাপুর থেকে?
হ্যাঁ,
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
আমি ঠাকুরের বিষয়ে ভালো।
কিভাবে জানতে পারলেন, কোথা থেকে জানতে পারলেন?
কিভাবে জানতে পারবো?
ও, ওটা আমার বোনজি বলেছে।
আচ্ছা, নিজেদের বাড়ি যেখানে থাকা হয়। নাম বলুন, বয়স।
রুবিনা দাস। বয়স 31।
সবার আগে তো বাচ্চার বিষয় বলছি, মাথায়, কানে আর গলাতে সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, পড়াশোনার দিকটা ঠিক দেখাচ্ছে না।
হুম।
একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, দুটো থেকে তিনটে ছেলের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে।
হুম।
একটু চোখে চোখে রাখবেন, নাহলে ওর পরবর্তীকালে খুব খারাপ যোগও তৈরি হতে পারে। মানে র্যাগিং টাইপের বলছে বাবা, মানে ওকে খেপাবে, মারধর করবে, সেই ইয়েতেও কিন্তু প্রাণ সংশয় ঘটতে পারে।
মানে? আচ্ছা। হুম,
স্কুলে।
বুঝতে পারলেন আমি কি বললাম?
হ্যাঁ।
স্কুলেই ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে, বা ধাক্কা দিয়ে উপর থেকে নিচে ফেলে দিল।
আচ্ছা। বাবা, এর প্রতিকারের উপায় কি?
আমি বলে দিচ্ছি, ঠিক আছে, কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই, ঠিক আছে।
হুম।
যেখানে থাকা হয় সেখানে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায় হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। 4 থেকে 5 বার বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন, আয় উন্নতি পড়ে যাবে, আপনার ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে, আপনার সিস্টার টিউমারের যোগ রয়েছে, ওভারি সিনড্রোম বলছে বাবা, আপনার প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে, অপারেশনের যোগও রয়েছে পরবর্তীকালে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, সেখানেও একবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, এরকমও দেখতে। 3টে বিবাহের যোগ দেখাচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ, তিনটে বিবাহের যোগ দেখাচ্ছে আপনার, কারণ বিচ্ছেদ ক্রিয়া আপনাকে করা হয়েছে অনেকবার। মানে বিচ্ছেদ ক্রিয়া মানে বিবাহ বিচ্ছেদ, আমি সেটা বললাম কি না প্রথমেই, পূর্বেই তো বললাম সেটা, এটা দেখতে পাওয়া যাচ্ছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর বর্তমানে যে হাজব্যান্ড আছে তাকে একজন মহিলা ক্ষতি করে রেখেছে, ঠিক আছে, তার আগে কোনো সম্পর্ক ছিল
বর্তমানে হাজবেন্ড নেই, আমার এখনো বিয়েই হয়নি। ডিভোর্সের পর আর বিয়ে করিনি, কপালে এমনি পড়ে আছি।
না? আরেকজন পুরুষ আমাকে দেখতে পাওয়া যাচ্ছে। হুম হুম হুম, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।
টোটাল তো 3টে বিবাহের যোগ দেখাচ্ছে। প্রথম জন যিনি ছিল তাকে একজন মহিলা ক্ষতি করে রেখেছিল বলছে বাবা, ঠিক আছে।
হুম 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 হুম।
পরেরটা ডিভোর্স হয়ে আবার আরেকটা বিয়ে হবে আপনার, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। পরে যদি আবার করেন তাহলে আবার ডিভোর্সের যোগ, টোটাল 3টে বিবাহের যোগ বলছে বাবা, কারণ বিচ্ছেদ ক্রিয়া করা রয়েছে, বিবাহ বিচ্ছেদ 3বার, ঠিক আছে।
এটার উপায় কি?
আমি বলে দিচ্ছি কী করতে। আর আপনি কোনো লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন, এমনও যোগ রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আর নাম বদনামের চেষ্টাও করতে পারে আপনাকে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
হুম।
আর বাড়ির লোকদের নিয়েও ছোট বড় কথা বলতে পারে, অপমানসূচক, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের রিলেটিভদের মধ্যেই, সেরকম দেখাচ্ছে।
বুঝতে পারছি।
আর কোনো প্রশ্ন আছে আপনার?
না, প্রশ্ন নেই বাবা, এই এত কিছু বাবা আমি তো জানিই না।
কতদিন আগে ডিভোর্স হয়েছে আপনার?
এই তো 2 বছর হলো ডিভোর্স হয়েছে।
2 বছর হয়েছে। আর কোনো কি সমস্যা কি নিয়ে আসছেন সেটা বলুন।
হ্যাঁ, এখনো সমস্যা বলতে বাবা দেখাশোনা করছে, কিন্তু সেরকম ভালো সম্বন্ধ আসছে।
হুম, আপনার বিবাহিত পুরুষের সাথেই বিয়ে হবে, কিন্তু দেখে শুনে করবেন, নাহলে আবার ডিভোর্সের যোগ। বুঝতে পারলেন আমি কি বললাম?
হুম, বিবাহিত পুরুষ মানে ডিভোর্সি পুরুষ, তাই তো?
এটা দেখতে পাওয়া যাচ্ছে, এই তো বলছি আমি।
আর এটা আমার ছেলে কথা বলছে।
আচ্ছা, ওর বিষয়ে বলছি আমি, ওকে বুকে সুপারি দিয়ে, গোল সুপারি দিয়ে ওকে ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম, এটা উচ্চারণ করে জপ করতে বলবেন।
হ্যাঁ।
সময় লাগবে 3 থেকে 7 মাসের মধ্যে একদম নর্মালভাবে কথা বলতে পারবে ও, সুপারি দিয়ে।
মুখে সুপারি দিয়ে। হ্যাঁ।
ওকে 1 ঘন্টা 1 ঘন্টা করে, সকালে 1 ঘন্টা, বিকালে বা রাতে 1 ঘন্টা, যদি ও প্র্যাকটিস করে 2 ঘন্টা, ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরু
জব।
ওটা
পীরানন্দম নমঃ ওম,
ওটা একটু লিখে লিখে।
ওটা খুলে পড়ে যাবে, ওখানে হেলান দিতে বারণ করো, খুলে
ধামের মন্ত্র, সবাই জানে এটা,
আচ্ছা আচ্ছা।
পড়ে যাবে।
নেট থেকে ওই সার্চ করলে পেয়ে যাবেন আপনি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
ওটা করলে ও 3 থেকে 7 মাসের মধ্যে পুরো নর্মালভাবে কথা বলবে, ঠিক আছে। আমি বলে দিচ্ছি কী করতে, ধাম থেকে কৃপা। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
বাগনান।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
আমরা সেজে পিসিমণি এসেছিল।
নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি বলে দিচ্ছি আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বয়স বলুন। ওনার বিষয়ে বলছি, ওনার শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন মারওয়ার মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হয় না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L5, L4, L3 নামক জয়েন্টের হাড়ে সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন, কিডনিতে সমস্যা, ভালভে সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হয় না, ভিটামিন B12-এর ঘাটতি ঘটছে, ওনার নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতায় ও ডিপ্রেশনে ভুগবে, পরবর্তীকালে সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাবে, এমনকি উনি বদ্ধ পাগল পর্যন্ত হয়ে যেতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। ওনার উপর প্রেত সরাসরি চাপার চেষ্টা করে, বুকে, মাথায় এবং নাভির নিচে চাপানোর চেষ্টা করে, ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছে, তন্ত্র করার চেষ্টা করা হয়েছে ওনার নামে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, ওনার অপারেশনের যোগও রয়েছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়েছেন আগে আপনি বলুন।
আমি এ সমস্যাটা বলি, এত পেশেন্ট এ হচ্ছে কিছু খেতে পারে না।
হ্যাঁ, বলুন। আগে তো বলুন, আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি?
হ্যাঁ, আপনার কথা সবই মিলেছে।
হ্যাঁ, হুম।
এ হচ্ছে খেতে পারে না, আর হচ্ছে মুখে একটা দুর্গন্ধ আসে সবসময়ের জন্য, আর ছায়ার মতন কিছু দেখতে পায়, আপনি যেটা বলছেন।
ওনার ওটাই তো বললাম, প্রেত রয়েছে ওনার সাথে, বুকে মাথায় চাপার চেষ্টা করে, নাভির নিচে ওনাকে পাগল বানিয়ে দিয়েছে, মেন্টাল বানিয়ে দিয়েছে ওনাকে।
হ্যাঁ, প্রেত রয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, আপনার কথা ঠিক।
বুঝতে পেরেছেন? কোনো ঘুমের ওষুধ চলে, নার্ভের ওষুধ চলে কোনো ওনার?
নার্ভের ওষুধ আগে খেয়েছে, এখন বন্ধ আছে নার্ভের জন্য।
খেয়েছে, হ্যাঁ, কিন্তু এটা তো দীর্ঘদিনের সমস্যা, এটা আজকের সমস্যা না, অনেক দিন হয়ে গেল।
অনেক দিনকে সমস্যা, হ্যাঁ ঠিকই বলেছে।
আর রাত্রিবেলা ঘুমও হয় না ওনার।
হ্যাঁ, তো এবার বল তোর কিছু সমস্যা বল।
ঠিক। উনি একটা গল্প, মানে একটা অন্য একটা জগতের মতো একটা গল্প তৈরি করে নেবে, বুঝতে পেরেছেন?
হুম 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 হুম।
যে আশেপাশে লোক হাঁটছে, এই করছে ওই করছে, উনি একটা অন্য, না, ওটাই হচ্ছে ব্যাপার।
ও দেখতে পায়, রাত্রেবেলা শুয়ে থাকলে ছায়ার মতো দেখতে পায়। হ্যাঁ
আমি বলে দিচ্ছি কী কী করতে হবে, ধামতে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই।
হ্যাঁ, বলুন।
আপনার কোনো প্রশ্ন আছে?
আমার ছেলের হচ্ছে 19 বছর বয়স, দীপ জোয়ারদার।
পড়াশোনার দিক তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে, পরবর্তীকালে অধ্যত্ত বোধও তৈরি হতে পারে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে, কারোর কথা শুনবে না এমনও দেখাচ্ছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। শোনে না, আমাদের কারোর কথাই শোনে না।
ঠিক আছে। আর নেশা ভানেও জড়াবে বলছে বাবা, এটা দেখতে পাওয়া যাচ্ছে, এখন শুরুও করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আমি বলে দিচ্ছি কী করতে, ধামতে কৃপা হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমরা কৃষ্ণনগর লাইন থেকে, আসাননগর থেকে।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ইউটিউবের থেকে আমি দেখেছি।
ইউটিউবে থেকে।
নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি। আপনার নাম বলুন,
আমার নাম তানিয়া কবিরাজ।
বয়স বলুন,
বয়স 20।
নমিতা কবিরাজ, 45।
বয়স বলুন। সবার আগে আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে তিনবার বিচ্ছেদ ক্রিয়া, একবার পেট বন্ধন করারও চেষ্টা করা হয়েছে। আপনার সিস্টার টিউমারের যোগও রয়েছে। হুম হুম ওভারিতে সমস্যা তৈরি হচ্ছে, হরমোনাল ডিসব্যালেন্স বলছে বাবা। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। আপনার প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এমনকি পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে আপনার, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আপনাকে বলছি,
একটা স্বামী দেয়নি,
হাজব্যান্ডকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল অনেক আগে, তার আগে থেকে জানতেও যেত, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
ঢুকবে না।
শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে, কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, ব্যাক পেন বৃদ্ধি পাবে, ইউরিনারি ইনফেকশান, কিডনিতে হালকা সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, রাত্রিবেলা ঠিকমতো ঘুমও হবে না, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া ঝামেলা, অশান্তি, বিপদে জড়াবেন, আয় উন্নতিও পড়ে যাবে। যেখানে থাকা হয় সেখানে পরপর দুবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বলুন কি সমস্যা নিয়েছেন আগে আপনি বলুন।
আমি এসেছি ওই বাড়ির দোষের জন্য, বাড়িতে খুব ঝামেলা হয়।
যেখানে থাকা হয় সে তার জেরে ক্ষতি করা হয়েছে, সেখানে তন্ত্র করা হয়েছে, তার জেরে ঝগড়া ঝামেলা অশান্তি বিবাদ বৃদ্ধি পাবে, এমনকি লিগাল পুলিশি কেসে আপনারা জড়িয়ে পড়তে পারেন এমনও যোগ রয়েছে বলছে বাবা, এটাও দেখতে পাওয়া যাচ্ছে। কি সমস্যা হচ্ছে বাড়িতে?
বাড়িতে কোনো ভাইতে ভাইতেও বিভেদ হচ্ছে, বউতে বউতেও বিভেদ, কোনো সময় থাকছে না, মিল নেই কোনো কিছু।
এখানে আসো,
ওটাই তো বললাম আমি, ঠিক আছে।
আর
আর কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, আর আমাদের ব্যবসাটা এখন খুব
হবে না তাহলে, আমি ক্যান্সেল,
ওটা তো বললাম আয় উন্নতি পড়ে যাবে, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, যেটা শুরুতেই বললাম, ঠিক আছে।
ডাউন হয়ে রয়েছে।
আপনার হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেই করেছে এটা, ঠিক আছে। তোমার কোনো প্রশ্ন আছে?
নিচে আছে
না, আমার প্রশ্ন বলতে আমার সমস্যা বলতে আমার মাথার অনেকটা সমস্যা হয়েছে,
প্যান কার্ড দিয়ে লাভ নেই।
ওটা প্রেতের কারণে, ওটা প্রেত মাথায় আর বুকে বসার চেষ্টা করে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
মাইগ্রেনের মাইগ্রেনের
আর বিবাহ বিচ্ছেদ ক্রিয়া করা হয়েছে তোমাকে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে। বিয়ে কতদিন হয়েছে? সাথে পেট বন্ধনও করা হয়েছে।
দেড় বছর, 1.5 বছর হয়েছে। তার মাঝে মাঝে মানে মনোমালিন্য হয়, এমনি সবই ঠিক আছে, কিন্তু শাশুড়ির সঙ্গে বা ভাই ভাই।
হুম। তো তোমার দোষ ধরার চেষ্টা করা হবে, ছোট বড় কথাও বলা হবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আর তোমার বাড়ির লোকদেরকে নিয়েও ছোট বড় কথা বলা হবে পরবর্তীকালে, এমনও যোগ রয়েছে। এটা বলতে বলছে বাবা, আমি বলে দিলাম কৃপা হবে, ঠিক আছে। আর প্রেতের কারণে সমস্যা তৈরি হচ্ছে তোমার। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আসাননগর থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
এই ফোনের থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি কী করতে, ধামতে কৃপা হবে।